এ কই হাঁড়ি কই গো?
জয় রাধে, জয় নিতাই।
তখনই বলে হাঁড়ি আন, কত বলে বলে বলবো বলিনি।
এগুলো এত কম তুলে দিলে হবে না, এগুলো এত কম তুলে দিলে হবে না, পুরো রেডি করা আছে, পাকানো।
হ্যাঁ, তা সেইগুলো অন্যদি আজকে করো, কালকে দেবে এগুলো।
একটু একটু করে দিয়ে একদম মোটা করা অন্তত পড়ে যাবে।
হ্যাঁ আচ্ছা, আমি দিয়ে দিচ্ছি ওগুলো।
এই যে তুলে আনে
তাই তো করি বলছি।
আমাদের কেনা কোনো আছে, আমি জানছি করে দিই, আমি তোমার দুপুরে কালকে দেবো।
নিতাই গৌর হরি বল। জয় রাধে, জয় নিতাই।
হাই ফ্রেন্ডস, দেখো আমি চলে এসেছি। বাড়িটা হয়তো অনেকের অচেনা, আমার বাড়ি, আমার রুম এটা। তো আমি চলে এসেছি শ্বশুর বাড়িতে। মেয়ে ঘুমাচ্ছে, এই যে ঘুম পাড়িয়েছি। বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, আমার শ্বশুরের মৃত্যু বার্ষিকী। তো দেখো এটা আমার রুম, আর এটা আমার বেডরুমের দরজা দেখে বোঝা যাচ্ছে দরজাটা খুলে রেখেছি। আর আমার বেডরুমটা আজকে দেখো, এটা হচ্ছে আমার বেডরুম। আর দেখো টিক্কা পরে চলে এসেছি, ঠিক আছে। তো মেয়েটাকে মশা ধরছে, তো মেয়েটার জন্য কিছু দেব। আর এই যে আমার রুমটা এরকম, কেমন লাগছে তোমরা কমেন্টে বলবে, ঠিক আছে, বলবে কিন্তু। আর পুরো ব্লগটি দেখতে হলে কন্টিনিউ করবে আমার ভিডিওটা, পুরো ব্লগটা তোমরা দেখতে পাবে। আমার এই ভিডিওর মধ্যে আমার শ্বশুর বাড়ি, এতদিন তো আমার বাপের বাড়ির ঘটনা দেখেছো, আমার বাপের বাড়ির ব্লগ দেখেছো, বাপের বাড়ির কাজকর্ম এসব দেখাইছি। আজকে দেখতে পাবে তোমরা আমার শ্বশুর বাড়ির কাজকর্ম, আমি কি করি না করি। তো চলো দেখতে থাকো। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা, বন্ধুদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার নতুন এই ব্লগটি স্টার্ট করলাম। সকলে দেখতে থাকো, অনেক ভালো লাগবে। দেখো শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে এটা হচ্ছে গেট হয়েছে। আর এই যে দেখো, কালকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি কালকে, তো আজকে দেখো আমি বেডশিট পেতে নিয়েছি। এই দেখো বেডশিট পেতে নিয়েছি, দেখছো, বেডশিট পেতে নিয়েছি, আলনা হালকা গুছিয়েছি। আর এদিকে দেখো ঝাড়ঝাড়াঝাড়ি করে নিয়েছি। আর এদিকে আমার ইন্ডাকশানে সব রয়েছে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare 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 Ram Hare Ram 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 Hare Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare.
Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Ram Ram.
হ্যাঁ হ্যাঁ, এই ওপর দিয়ে উঠে। এই উপরটা এখান থেকে উঠে।
তো দেখো, আজকে আমি তোমাদেরকে একটা কথা বলবো। কথাটা অনেকটাই ইম্পর্টেন্ট। আমি এসেছি এখানে শ্বশুর বাড়িতে। তোমরা এতদিন আমাকে বাপের বাড়িতে দেখেছো, আজকে তোমরা দেখছো শ্বশুর বাড়িতে। তো দেখো, আজকে ইম্পর্টেন্ট কথাটা হলো, সন্তান কখনো মাকে ছেড়ে থাকতে পারে না, আর মা কখনো সন্তানকে ছেড়ে থাকতে পারে না। তো বাপের বাড়ির লোকরা এসেছিল, সকলে চলে গেছে। আমার বড় মেয়েও চলে গেছে, আমার লক্ষ্মী সোনা। তার জন্য আমার মনটা খুবই খারাপ, ভালো লাগছে না, তাই ভিডিও বানাইনি। এদিকে ছোট মেয়ে ঘুমাচ্ছে, আর মেয়ে চলে যাওয়া মানে প্রচুর কষ্ট। আমি ওকে ছেড়ে থাকতে পারি না বলেই না, এই যে তোমরা বলো অনেকে যে কেন আমি বাপের বাড়িতে থাকি, কেন আমি শ্বশুর বাড়িতে থাকি না। আমার শ্বশুর বাড়িতে অনেক বড় অবস্থা, সেখান ছেড়েও আমি কেন ওই মানে বাপের বাড়িতে ছোটখাটো।
দেখতে পেয়েছো পাকা বুড়োর কাজ? দেখো দেখো সন্ধ্যে দেখাচ্ছে, দেখো কিভাবে নমো নমো করছে। কি কি বলবো? নমো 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 বলো, নমো নমো কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে বলো, কৃষ্ণ বলো, নমো নমো বলো, নমো নমো। মজা পেয়েছে। নমো নমো বলো, নমো নমো, হ্যাঁ হ্যাঁ, নমো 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 বলো, বলো গো, নমো নমো নমো। শোনা, হরে রাম হরে রাম বলো।